আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পালানোর দৌড়ে কে এগিয়ে? দেখেন, এই প্রশ্নটা করার কিন্তু মানে আছে। অবশ্যই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলতেছি। আমি যে নিউজটা পড়লাম এখন, সেই নিউজটা পড়ার পরে আমার কাছে মনে হলো, নিউজের শিরোনামটা দেখে আমার কাছে মনে হলো যে এত তাড়াতাড়ি পালানোর জন্য ব্যস্ত হয়ে পড়লেন কেন আসিফ নজরুলেরা? যদিও তারা বলছিলেন, জোর গলায় বলছিলেন যে আপনাদের যত প্রশ্ন আছে করবেন, সকল প্রশ্নের জবাব দেওয়া হবে। যখন উপদেষ্টা পদ থেকে সরে যাব, যখন আবার সেই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করব, স্ব স্ব পেশায় চলে যাব, আমরা কোথাও যাব না, আমরা দেশেই থাকব, দেশের মধ্যেই থাকব। আমরা তখন আপনারা প্রশ্ন করেন, আমরা দেশের মানুষ, দেশে থাকবো, আমাদের অন্য কোনো জায়গায় বাসাও নাই, বাড়িও নাই, থাকার জায়গাও নাই, আমরা কোথায় যাব না, আমরা কোথাও পালাবো না। দেখেন, এই ধরনের প্রশ্ন কিন্তু সাংবাদিকরা তাকে করছিলেন যে আপনারা কি ক্ষমতা শেষে দেশ থেকে চলে যাবেন? তখন কিন্তু উত্তরে বললেন যে আমরা পালাবো না, আমরা দেশেই থাকবো। অথচ দেখেন, নির্বাচনের আরও দশ দিন বাদ আছে। আজকে ফেব্রুয়ারির তিন তারিখ, আপনি নয় দিন ধরেন, নয় দিন আগে অর্থাৎ গতকালকে, তার মানে দশ দিন আগেই তাদের এই পালানোর যে ব্যস্ততা, পালানোর জন্য যে দৌড়ঝাঁপ এবং প্রস্তুতি, সেইটা মিডিয়াতে প্রকাশ পেল। মিডিয়াতে মানে ঘটনাটি তুলে ধরছে, মিডিয়া বলে না যে তারা পালানোর জন্য এগুলো করতেছে, কিন্তু নিউজটা পড়ার পরে আমার মতো আপনার মনেও কিন্তু এই ধরনের কথারই উদয় হবে যে পালানোর জন্য তারা আগে থেকে এত প্রস্তুত হইতেছে কেন। দেখেন, আপনারা যদি চান, আপনারা চাইলে নিউজটা আপনারাও পড়ে নিতে পারেন। শিরোনামটা আপনাদেরকে বলে দিই। মেয়াদ শেষের আগে কূটনৈতিক পাসপোর্ট ছাড়লেন উপদেষ্টারা। কোনো একজন উপদেষ্টা না, কিন্তু উপদেষ্টারা, একাধিক উপদেষ্টা। তাও আবার যারা যারা এই যে লাল পাসপোর্ট মানে কূটনৈতিক পাসপোর্ট ছাড়ছেন বা জমা দিচ্ছেন সাধারণ পাসপোর্ট নেওয়ার জন্য, এদের নাম শুনলে পরে আপনিও আটকে উঠবেন। তারাও একটা সময় জোর গলায় বলছিলেন যে পালাবেন না। দেখেন, আমি নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই উপদেষ্টা পরিষদের সদস্যরা কূটনৈতিক পাসপোর্ট ছাড়তে শুরু করেছেন। এরই মধ্যে উপদেষ্টা পরিষদের অন্তত আটজন সদস্য কূটনৈতিক অর্থাৎ যে লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। তাহলে কয়জন? আটজন। এই যে উপদেষ্টা পরিষদ, আমরা তো দেখলাম যে ছোট একটা উপদেষ্টা পরিষদ, একজনকে দুই তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই উপদেষ্টা পরিষদের আটজন কূটনৈতিক পাসপোর্ট তারা অলরেডি সমর্পণ করছেন। স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ক্ষমতা হস্তান্তরের পর বিদেশ ভ্রমণে আইনি বা দাপ্তরিক জটিলতা এড়াতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা সতর্কমূলকভাবে এই পদক্ষেপ নিয়েছেন। তাহলে আপনি কি বলবেন? এটা কারা বলতেছেন? স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা, যে তারা যে ক্ষমতা ছাড়বেন, ক্ষমতা ছাড়ার পরে তারা যে বিদেশ ভ্রমণ করবেন, এখানে ভ্রমণ শব্দটা আছে, তারা যে বিদেশ পালাবেন, মানে আমার ভাষায় সেইটা যেন কোনো জটিলতা না হয়, সেজন্য আগে থেকে তারা সতর্কতামূলকভাবে এই কাজগুলো করছেন, পদক্ষেপ নিচ্ছেন। দেখেন, আমি আপনাদেরকে জানাই, সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, গত বিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত তারা বিশেষ পাসপোর্ট ছাড়িয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। তাহলে বিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি মানে বারো দিন, বারো দিনের মধ্যে আটজন উপদেষ্টা এই কাজ করছেন, আবেদন করছেন। আবেদনকারীদের তালিকায় রয়েছে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এই আসিফ নজরুল নামটা শোনার পরে আমার কিন্তু ওই কথাটা মনে পড়ে গেল। সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন যে ক্ষমতা শেষে কি আপনারা দেশ ছেড়ে চলে যাবেন? না, আমরা পালাবো না, আমরা আগের পেশায় ফিরে যাব। দেখেন, তার নাম দ্বিতীয় নাম্বারে। প্রথমে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, দ্বিতীয় নাম্বার হলো আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান, তথ্য সম্প্রচার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী আছে এর মধ্যে। তাহলে দেখেন, মানে সবাই আছে, আসিফ নজরুল আছে, রিজওয়ানা আছে, রিজওয়ানা, তারপরে মোস্তফা সরোয়ার ফারুকী আছে, সরাস মানে কি বলবেন, যে সব যে উপদেষ্টাদের বিরুদ্ধে এত বিতর্ক, যে উপদেষ্টাদের কাছ থেকে আমাদের এত এত প্রশ্ন জবাব মানে আমরা জানতে চাই, দেশবাসী জানতে চাই, সেই উপদেষ্টারা সতর্কতামূলকভাবে নির্বাচনের আগেই ক্ষম মানে তাদের মেয়াদ শেষ হওয়ার আগেই কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্ট নিতেছে। কি জন্য? ওই যে আগেই কিন্তু এখানে বলা আছে। স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ক্ষমতা হস্তান্তরের পর বিদেশে ভ্রমণে আইনি বা দাপ্তরিক জটিলতা এড়াতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উপদেষ্টা পরিষদের সদস্যরা সতর্কমূলকভাবে এই পদক্ষেপ নিয়েছেন। দেখেন, আরও কিছু তথ্য আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হাসান গত উনত্রিশে জানুয়ারি উপদেষ্টা পরিষদের সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়ার বিষয়টি জনসম্মুখে আনেন। তারপরে দেখেন, এই যেখানে লেখা আছে, এই যে সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে প্রস্তুত, তাদের অনেকে কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন। গণভোটে প্রচার ও ভোটের উদ্ধত্তকরণের উদ্দেশ্যে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টে যৌথভাবে এই সভার আয়োজন করে, যে সভায় উনি প্রকাশ করেন। গত রবিবার, অর্থাৎ গত পরশুদিন, গত রবিবার রাজধানীতে সাংবাদিকদের এক প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান হোসেন কয়েকজন উপদেষ্টার কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়ার তথ্য জানান। যেসব উপদেষ্টার বিদেশ যাওয়ার পরিকল্পনা রয়েছে তারা এরই মধ্যে পাসপোর্ট জমা দিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। মানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানও এটা বলছেন, শুধু যে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন তাই না, পররাষ্ট্র উপদেষ্টাও বলতেছেন যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার পরিকল্পনা তাদের আছে এবং সেই বিদেশ যাইতে যেন তাদের কোনো প্রকার বাধার সম্মুখীন না হওয়া লাগে সেই জন্য তারা পদে থাকাকালীনই তারা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্ট নিতেছে খুবই সতর্কতামূলকভাবে। তাহলে এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করতেই পারি, এই প্রশ্ন তো আমি রাখতেই পারি যে তারা যে বলছিলেন যে তারা পালাবেন না, দেশ ছেড়ে যাবেন না, তারা দেশের মানুষ, এই বাংলা মাতৃভূমির সন্তান, বাংলার মাটির বুকে, বাংলার বুকে থাকবেন, আগে স্ব স্ব পেশায় ফিরে যাবেন, যত প্রশ্নের জবাব দেবেন, তারা টকশোতেও যাবেন, আমি আসিফ নজরুলের কথা বলতেছি, টকশোতেও যাবেন, কথা বলবেন, ক্ষমতায় থাকাকালীনই কেন পালানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছেন? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন। যে আমরা তো এটা খুব ভালোভাবেই জানি যে একটা দেশের যারা স্বাধীনতা বিরোধী, স্বাধীন দেশের যারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, সংবিধান বিরোধী, তারা তাদের স্থান তো দুদিন আগের পরে বাংলার মাটিতে হবে না। কিন্তু আমরা চাই, আমরা চাই যে তারা দেশে থাকুক, তাদের কাছ থেকে আমাদের অনেকগুলো প্রশ্নের জবাব জানার আছে। আপনি কি চান তারা চলে যাক? প্রস্তুতি নিতেছে তো, ক্ষমতায় থাকতে নিতেছে, আপনি কি করবেন, কিভাবে কি করবেন? কিচ্ছুই করতে পারবেন না। এটাই বাংলাদেশ। মানে যারা বাঙালি জাতিকে কোণঠাসা করে স্বাধীনতা, সংবিধান, সার্বভৌমত্বকে বিপন্নের দিকে ঠেলে দেয়, তারা ঠিকই সসম্মানে উড়াল দিয়ে চলে যেতে পারে। এই যে দেখেন, আর আমি শেষবারের মতো ওই আটজন উপদেষ্টার নাম আবার বলবো, আবার পাঠ করবো এখানে। যারা বিদেশ ভ্রমণের বাধা নিষেধ যেন না আসে সেজন্য আগেই ব্যবস্থা করতেছেন। এক নম্বরে হলো অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, দুই নম্বরে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, তিন নম্বরে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, চার নম্বরে গৃহ গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পাঁচ নম্বরে শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, ছয় নম্বরে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, সাত নম্বরে তথ্য ও সম্প্রচার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং আট নম্বরে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। প্রিয় দর্শক, আমি যে প্রশ্নটা আপনাদেরকে করলাম সেই প্রশ্নের জবাব আমি আপনাদের কাছ থেকে চাই।
যে আপনার কি এই এই উপদেষ্টাদের কাছে কোনো প্রশ্ন আছে? তারা যে ক্ষমতায় থাকাকালীন দেশ ছেড়ে চলে যাওয়ার বা ভ্রমণের অন্য দেশে যাওয়ার যে প্ল্যান প্রোগ্রাম করতেছে, সেটা আপনি কিভাবে দেখতেছেন? কমেন্ট বক্সে গঠনমূলকভাবে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফিজ।